চলছে শিল্প সংস্কৃতি পরীক্ষার প্রস্তুতি, সপ্তম শ্রেণী ক শাখা, Manipur School and College, branch one, দিবা শাখা। আজকে শিক্ষার্থীদের আঁকবার বিষয় ছিল প্রাণ প্রকৃতি। ওরা নিজেদের মতো করে প্রাকৃতিক ছবি আঁকছে। অনেকেই বইয়ের ছবিটাকে কেন্দ্র করে নিজের মতো করে একটি কম্পোজিশন দিয়ে ছবি আঁকছে, অনেকে আবার পুরোটাই নিজের মতো করে আঁকছে। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের এই ছবিটি এঁকে প্রস্তুতি নিচ্ছে। শিক্ষার্থীরা নিজের কল্পনা এবং বাস্তবতাকে মিশিয়ে প্রাকৃতিক দৃশ্য চর্চা করছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কয়েকটি বিষয় মাথায় রাখা লাগবে বার্ষিক পরীক্ষার বিষয়টি নিয়ে। এই একটি ছবি আঁকবার জন্যে বিশ নাম্বার দেওয়া হবে। এই নাম্বারটি চারটি ক্যাটাগরিতে দেওয়া হবে। প্রথমত, ছবিটার আকার আকৃতি প্রত্যেকটি জিনিসের ঠিক থাকতে হবে। তারপরে ছবিটাকে সুন্দর একটি কম্পোজিশন বা শ্রেণীবিন্যাস সঠিকভাবে উপস্থাপন করতে হবে। তারপরে ছবিতে থাকবে পরিপ্রেক্ষিত, সামনের জিনিস বড়, পেছনের জিনিস ছোট, সামনের কালার স্পষ্ট, দূরের কালার ঝাপসা। সবশেষে সুন্দর করে কালার এবং লাইট শেড উপস্থাপন করা লাগবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা খুব সহজেই তোমাদের আনন্দ চিত্ত নিয়ে এই শিল্প সংস্কৃতি পরীক্ষাটি অংশগ্রহণ করবে। আশা করি তোমরা সকলেই ভালো নাম্বার পাবে। তোমাদের প্রতি ভালোবাসা থাকলো। আশা করি যারা দূর দূরান্ত থেকে দেখছে তারা ভিডিওটি থেকে একটু হলেও উজ্জীবিত হবে, তারাও ছবি আঁকায় অনুপ্রাণিত হবে। সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি ভিডিওটি দেখবার জন্যে।